ইতিহাসের সবচেয়ে বড় বিশ্বকাপ দু বিশ্বকাপের স্টেডিয়ামগুলো কেমন হবে জানেন? একটা বিশ্বকাপ, তিনটা দেশ আর ষোলোটা অবিশ্বাস্য স্টেডিয়াম। দু হাজার ছাব্বিশ সালের ফুটবল বিশ্বকাপ শুধু একটা টুর্নামেন্ট নয়, এটা হতে যাচ্ছে ফুটবল ইতিহাসের সবচেয়ে বড় আয়োজন। আজকের ভিডিওতে আমরা ঘুরে দেখব দু বিশ্বকাপের সেই স্টেডিয়ামগুলো, যেখানে লেখা হবে নতুন ইতিহাস। বিশ্বকাপ দু এক নজরে। দু হাজার ছাব্বিশ সালের ফুটবল বিশ্বকাপ আয়োজন করবে তিনটি দেশ, যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকো। এই প্রথমবার বিশ্বকাপে খেলবে আটচল্লিশটি দল। মোট ম্যাচ হবে একশো চারটি, আর সবগুলো ম্যাচ অনুষ্ঠিত হবে এই ষোলোটি স্টেডিয়ামে। যুক্তরাষ্ট্রের স্টেডিয়ামগুলো: এমএলআই স্টেডিয়াম, নিউ জার্সি। বিশ্বকাপ দু হাজার ছাব্বিশের ফাইনাল হবে এই স্টেডিয়ামে। বিরাশি হাজার পাঁচশো দর্শক ধারণ ক্ষমতা, একসাথে একটা শহরের সমান মানুষ। সোফাই স্টেডিয়াম, লস অ্যাঞ্জেলেস। দুনিয়ার সবচেয়ে আধুনিক স্টেডিয়ামগুলোর একটি। বিশাল ফোর কে স্ক্রিন, রোবোটিক ক্যামেরা, একেবারে ভবিষ্যতের স্টেডিয়াম। এটিএনটি স্টেডিয়াম, টেক্সাস। এই স্টেডিয়ামের ছাদে ঝুলে থাকা স্ক্রিনটা এত বড়, একটা দশতলা বিল্ডিংয়ের সমান। মার্সিডিজ বেঞ্জ স্টেডিয়াম, আটলান্টা। ঘূর্ণায়মান ছাদ, ফুল ডিজিটাল অভিজ্ঞতা, একেবারে স্মার্ট স্টেডিয়াম। এই অংশে দ্রুত আরও কয়েকটি নাম মেনশন করা যাবে। মেক্সিকোর ঐতিহাসিক স্টেডিয়াম এস্তাদিও আস্তেকা, মেক্সিকো সিটি। এই স্টেডিয়াম ফুটবল ইতিহাসের জীবন্ত কিংবদন্তি। পেলে উনিশশো সত্তর, মারাডোনা উনিশশো ছিয়াশি, আর দু হাজার ছাব্বিশে নতুন ইতিহাস। এস্তাদিও আস্তেকা হবে পৃথিবীর একমাত্র স্টেডিয়াম যেখানে তিনটি বিশ্বকাপ অনুষ্ঠিত হবে। কানাডার স্টেডিয়াম বিএমও ফিল্ড, টরন্টো। কানাডায় প্রথমবার বিশ্বকাপ ম্যাচ। এই স্টেডিয়াম নতুন করে আপগ্রেড করা হচ্ছে শুধুমাত্র বিশ্বকাপের জন্য। বিসি প্লেস, ভ্যানকুভার। বন্ধ ছাদ, বরফ ঠান্ডা আবহাওয়া, কিন্তু মাঠে থাকবে আগুনের মতো ফুটবল। এই বিশ্বকাপের স্টেডিয়ামগুলো শুধু খেলার জায়গা নয়, এখানে five G connectivity, A I camera system, smart ticket আর পরিবেশ বান্ধব প্রযুক্তি থাকবে। অনেক স্টেডিয়ামে থাকবে সূর্য শক্তি, রেইন ওয়াটার সিস্টেম, এমনকি কার্বন ফ্রি অপারেশন। দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপ শুধু ফুটবল নয়, এটা হবে প্রযুক্তি, আবেগ আর ইতিহাসের এক মহা উৎসব। ভিডিও ভালো লাগলে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, কারণ সামনে আসছে আরও বড় ফুটবল রহস্য।